নমস্কার বন্ধুরা, আবারও টেক ফুডের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শিখব কিভাবে ফেসবুকে আমরা যেই ভিডিওগুলো পোস্ট করি, ভিডিও বা স্ট্যাটাস বা যেই সমস্ত ভিডিও, সেগুলোতে কপিরাইট আসছে নাকি। ইউটিউবে যেমন আপনারা অনেকেই জানেন, ইউটিউবে গান আমরা যদি কোনো কারোর আপলোড করি তাহলে কপিরাইট চলে আসে। যে কোনো মিউজিক যদি আপনি কোনো কোম্পানির ইউজ করেন বা ব্যবহার করেন, সেগুলোতে কপিরাইট আসছে নাকি সেগুলো আপনি দেখতে পাবেন। কীভাবে দেখতে পাবেন সেগুলো নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। অনেকেই এটা জানে না, যারা ফেসবুক চালাচ্ছে, কিন্তু অনেকেই বলছে আমি এই গানটা দিয়ে এই ভিডিওটা করেছি, কেমন লাগছে বা কিছু, তো তারা জানে না এই গানগুলোতে কপিরাইট আসে। কপিরাইট গানগুলো আমরা বুঝবো কীভাবে, কোথায় কপিরাইটটা আমাদের পাওয়া যাবে, কোথায় দেখতে পাবো আমরা কপিরাইটটা, কোন গানটাতে কোন ভিডিওটাতে কপিরাইট এসেছে সেটা জানবো কীভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং তার আগে যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন চলে এলাম মোবাইলের স্ক্রিনে। আপনারা এখন মোবাইলের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এখান থেকেই আমরা জানব কীভাবে ফেসবুকে কোনো ভিডিও ইউজ করলে বা গান ইউজ করলে সেগুলোতে কপিরাইট আসে, কোন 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 গানগুলোতে কপিরাইট আসে বা ভিডিওটাতে কপিরাইট এসেছে আমরা দেখব কীভাবে। প্রথমেই আমরা চলে যাব ফেসবুকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসবুকটি রয়েছে। ফেসবুকটাতে আমরা ক্লিক করব এবং ফেসবুকটা আমরা ওপেন করব। তো চলুন ফেসবুকটি খোলা যাক। ফেসবুকটি আমরা খুলে নিলাম। আপনারা ফেসবুকের পেজটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যদি দেখতে পারেন উপরের দিকে একটা 3 ডট আছে এবং আপনার প্রোফাইল ফটোটি এখানে শো করছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা 3 ডট রয়েছে। আপনার যদি মোবাইল দেখতে পারেন 3 ডট রয়েছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে আমরা ক্লিক করলাম এবং আমরা নিচের দিকে স্ক্রল করব এবং দেখব, দেখুন এখানে একটা সেটিংস রয়েছে। এইখানে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশান রয়েছে, হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলাম, এখানে বিভিন্ন রকম অপশান দেখাচ্ছে। দেখুন help centre, support inbox, report a problem, terms and policies. তো আমরা এখান থেকে একটা অপশানে ক্লিক করব, সেটা হলো সাপোর্ট ইনবক্স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স একটা অপশান রয়েছে, এটাতে ক্লিক করব এবং এখান থেকে আমরা দেখে নেব যে কোন ভিডিওটা বা কোন গানটাতে আমাদের কপিরাইট পড়েছে, যেই গানগুলো আমরা ইউটিউবে পোস্ট করেছি সেটাতে কপিরাইট এসছে নাকি সেটা আমরা দেখব কোন গানটাতে। আচ্ছা চলুন এবারে সাপোর্ট ইনবক্সটাতে আমরা ক্লিক করি। সাপোর্ট ইনবক্সটাতে আমরা ক্লিক করলাম এবং এখানে আপনি বিভিন্ন রকম অপশান দেখতে পারবেন, দুই রকমের অপশান দেখতে পাবেন। দেখুন উপর দিকে দেখাচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, আর একটা দেখাচ্ছে your alerts, দুই রকমের অপশান দেখতে পাচ্ছেন। এবার আমরা প্রথমের অপশানটাতে ক্লিক করব, এটাতে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এটাতে ক্লিক করব এবং দেখে নেবো এখানে কোনো রিপোর্ট এসেছে নাকি। যদি রিপোর্ট এসে থাকে সেই যেই ভিডিও বা পোস্ট বা যে কোনো আপনি যেগুলো করেছেন সেগুলোতে রিপোর্ট যেগুলোতে আসছে সেগুলোকে ডিলিট করার চেষ্টা করবো আমরা, এবং যদি কারো ভিডিও থেকে থাকে সেগুলোকে ডিলিট করে দেবেন। এবং এখান থেকে ব্যাক করে নেব আমরা, এবং নিচে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন your alerts, এটাতে আমরা ক্লিক করব এবং এখানেও দেখে নেব যে কোনো কপিরাইটের কোনো মেসেজ এসেছে নাকি বা SMS এসেছে নাকি। আমার দেখতে পাচ্ছেন এখানে কোনো কপিরাইটের কোনো কিছু নেই, তার জন্য আমার এখানে নো ভায়োলেশন দেখাচ্ছে। এবার যদি আপনাদের কোনো কপিরাইট থেকে থাকে তাহলে আপনারা ভিডিওগুলি ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন। এইরকমভাবে আমরা বিভিন্ন কপিরাইট ভিডিও বা স্ট্যাটাস বা স্টোরি যেগুলো দিয়েছিলাম, স্টোরি থেকেও কপিরাইট চলে আসে মাঝে মধ্যে, সেগুলোকে আমরা ডিলিট করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো দয়া করে সবাই বলবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।